আমরা রাস্তাতে হাজারো প্রোগ্রাম করেছি, অনেকগুলো প্রেস কনফারেন্স হয়েছে, অনেকগুলো সোশ্যাল মিডিয়া হয়েছে, অনেক জায়গায় অনেকে অনেকভাবে বিজেপির কার্যকর্তারা বক্তব্য রেখেছেন। আমি তিনটে যে পয়েন্ট এখনো আনটাচড আছে, সেটা আমি আপনাদের মাধ্যমে বাংলার জনগণকে বলছি, সেভ ডেমোক্রেসি। এক হচ্ছে, পশ্চিম বাংলায় 2025-এর 5ই জানুয়ারি যে ভোটার লিস্ট বেরিয়েছে, তাতে গড় বৃদ্ধি হচ্ছে 8.69%। আপনার এটা অ্যাভারেজ, এটা লাস্ট মানে 19 থেকে 25 অ্যাভারেজ ধরলে ফাইনালি 25 সালে 8.69। এখানে আপনি যদি দেখেন, এই 8.69-এর বাইরে 18%, 20% পর্যন্ত অ্যাবনর্মাল ভোটার বেড়েছে, সেটা হচ্ছে 136টা বিধানসভায়, যার মধ্যে 82টা বিধানসভা মুসলিম বহুল এবং এগুলো অধিকাংশই বাংলাদেশ বর্ডার সন্নিহিত জেলা, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা থেকে কোচবিহার পর্যন্ত। এখানে আপনি যদি দেখেন, রাসবিহারী, ভবানীপুর ইত্যাদিতে যেখানে 2.20 করে গড়ে বৃদ্ধি পেয়েছে, সেখানে আপনি যদি দেখেন রাজারহাট নিউ টাউন, সেখানে 19.96% বৃদ্ধি পেয়েছে। বারুইপুর পশ্চিম, the great বিমান ব্যানার্জি, 16.64%। এইভাবে গড় 8.69 শতাংশের বেশি বৃদ্ধি 136টা বিধানসভাতে, যার মধ্যে 82টা মুসলিম বহুল বিধানসভা, অধিকাংশই বাংলাদেশ বর্ডার এলাকার জেলাগুলিতে, মূলত দুই 24 পরগনা, মুর্শিদাবাদ, মালদা, নদিয়া ইত্যাদি জেলায়। It's a very alarming for Bengal. এই জন্যই গৃহমন্ত্রী বলেছেন 540 কিলোমিটার জমি মমতা ব্যানার্জি দিচ্ছে না এবং ভারতবর্ষের যেখানেই রোহিঙ্গা অনুপ্রবেশকারী ধরা পড়ছে, তার এপিক কার্ড সাউথ 24 পরগনা থেকে তৈরি করে দেওয়া। এটা on the floor of the august parliament কয়েকদিন আগে সম্মানীয় অধ্যাপক সৌগত রায়কে সরাসরি ভারতবর্ষের যশস্বী স্বরাষ্ট্র এবং সমবায় মন্ত্রী অমিত শাহজি জানিয়েছেন, যা বহুল প্রচারিত। দ্বিতীয় হচ্ছে, মূলত নভেম্বর ডিসেম্বর মাসে স্পেশাল রিভিশন হয়, তখন 6, 7, 8, 8-এর ক ফর্মে নাম তোলা, বাতিল, সংশোধন, পরিবর্তন, স্থানান্তর ইত্যাদি আবেদন হয়। বাকি সারা বছর জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত একটা নমিনাল প্রসেস চলে 6, 7-এর, খুব নমিনাল, কয়েক হাজার। এবারে তৃণমূল কংগ্রেসের যে কনস্পিরেসি এবং আইপ্যাককে সঙ্গে নিয়ে যা 27শে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোরে 10-12 হাজার চোরের সমাবেশে চোরেদের নেত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করে দিয়েছেন প্রকাশ্যে এবং ইআরওদের সরাসরি তিনি আক্রমণ করেছিলেন। তারপরে আমরা উইথ ডকুমেন্ট তথ্য হাতে নিয়ে বলছি, সিও অফিস যা ইসিআইর আন্ডারে 7 লক্ষ বাতিল করার আবেদন করেছে তোলামূলের রহিম শেখেরা, 7 লক্ষ। এবং আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, এর 6,90,000ই হিন্দু ভোটার, মূলত নমশূদ্র, মতুয়া এবং বাংলাদেশ থেকে প্রাণ বাঁচানোর জন্য চলে আসা বাঙালি হিন্দু এবং পশ্চিম বাংলায়।